মির্জা আব্বাস এত টাকা পয়সা, ব্যাংকের মালিক, এখনো চাঁদার টাকার ভাগ নেয় সন্ধ্যায়। যে ইন্ডিয়া আমার রক্তের মধ্যে কিন্তু লেখা ভাই, আপনি আমার আব্বা হইলেও আপনি কিন্তু আমি ন্যাংটা করে ফেলবো। আপনি এই যে জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলবেন, স্বাধীনতার চেতনা কথা বলে তারপরে মানুষের ওই যুদ্ধাপরাধী ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন, পাশার চামড়া উড়াই ফেলবো, দুই চোখে সরিষার মতো ফুল দেখতে থাকবে। আপনার মতো কত বালছাল এগুলি আপনার নেতাদের, কত বড় বড় নেতা ইলিয়াসের সাথে আইসা ভাই ভাই, তো বাদ নাই তো কেউ। ছাত্রদের প্রতি আমার একটা ভালোবাসা আছে জুলাইয়ের কারণে, যে যত বালপাকনা কথাবার্তা বলেন ভাই সমস্যা নাই। এই ছাত্রদের কারণে আজকে মানে এই যে আলহামদুলিল্লাহ বললাম যে আল্লাহ অনেক ভালো রেখেছে আগের চাইতে, একমাত্র এদের কারণে। এদের প্রতি এই সম্মানটুকু সারা জীবন দিয়ে যাবো। কথাবার্তা শুনলে যেন আপনার কিছুদিন আগে এক চাঁদাবাজারে দেখলাম, এক চাঁদাবাজারে দেখি সে বলতেছে আওয়ামী লীগের ওই ইয়েটা ছিল যে তুমি কে তুমি কে আমি কে তুমি কে, ওই যে বাঙালি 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 বাঙালি, এটা তো পশ্চিম বাংলার ডায়লগ, ওরা আমাদের বাংলা বাংলার সাথে, তো আওয়ামী লীগের ডায়লগ এগুলি, তুমি কে আমি কে বাঙালি, গণজাগরণ মঞ্চের ডায়লগ, সবকিছু মিলা গেলে তোমাদেরকে ওইদিকে মিলাই দেওয়া হবে। খুব সাবধানে কাজ করতে হবে, আমরা এত কারোটা খাইও না পড়িও না, এত পাকনামি করার কিছু নাই। সবশেষ এই যে কথাবার্তা বললাম সব কিন্তু থ্রেট করলাম, কিছু বলি নাই কিন্তু, করবো টরবো এগুলি জাস্ট থ্রেট করলাম। কিন্তু আমি একতা চাই, ঐক্যবদ্ধ হন এটা চাই। বিএনপি, জামাত, এনসিপি আপনাদের ভেতরে রাজনৈতিক দ্বন্দ্ব থাকবে, একাত্তর মেকাত্তর টাইনেন না, এমনি দ্বন্দ্ব থাকবে। কে কতটুক চাঁদাবাজি করেন, কে কতটুক দখলবাজি করেন, কি করেন, এটা জনগণ রায় দিয়ে দেবে, জনগণের উপরে ছেড়ে দেন। কোনো দল যদি এই মুক্তিযুদ্ধের নামে যদি নাকি আবার ফের বিভাজনের চেষ্টা করে, তার বিরুদ্ধে কিন্তু সরাসরি দাঁড়াবো, তখন কিন্তু কিছু বলতে পারবেন না। এক পিনাকিদার একার গুতাই নিতে পারেন না, আমাদেরকে চাপায়েন না। মার্ক করে রাখতেছি কিন্তু কে কে কি বলেন এগুলো কিন্তু মনে আছে। যে মিছিলের কথা বললাম একটা, তুমি কি আমি কে বাঙালি, ওরা কিন্তু মনে রাখছি, যে জাতীয় সঙ্গীতের কথা মনে রাখছি, কিন্তু যখন যেখানে হাতে কোনো কিছু পাওয়া যাবো ছেড়ে দেবো। পৃথিবীর কেউ তারেক রহমান ফোন করলেও শুনবো না, ছেড়ে দেবো। তখন কান্নাকাটি করে লাভ হবে না। আগে বলে রাখলাম, খুব সাবধানে, এই মুক্তিযুদ্ধের বালের যুদ্ধ নিয়ে এত বেশি পাকনামি করা যাবে না। এটা দেশ স্বাধীন হওয়া দরকার ছিল, কেমনে হয়েছে এটা নিয়ে আমরা তর্কে যেতে চাই না। তর্কে গেলে তর্কে আসেন, আমি বই পুস্তক দিয়া দলিল দিয়া তারপরে বুঝাই দিব। যদি যেতে চান তর্কে, বা তর্কে আমি যেতে চাই না, এটা নিয়ে দেশ স্বাধীন হয়েছে বেটার। এনসিপির উদাহরণ যে একটা আছে, ওর নামটা কি, এই হুদাই খালি গুতায়, বিএনপির গুতায়, জামাতের গুতায়, বিএনপির কয়েকজন আছে, এগুলি হুদাই খালি জামাতকে গুতাবে, এনসিপি গুতাবে। আর মাঝখানে একটা ই করলাম যে ভাই খালেদা জিয়াকে নিয়ে, জিয়াউর রহমানকে নিয়ে মাঝে মাঝে কথাবার্তা, আমি এটা নিয়ে একটা পোস্ট করলাম। পোস্ট করার পরে সার্জিস আমাদের কল করলো, বলে যে ভাই আমাদের ভিতরে আমরা কি কেউ বলেছে এটা নিয়ে কোনো কথা? বললাম যে এটা নিয়ে যে আলোচনা হচ্ছে তাহলে কে কে বলেছে এটা? বলে ভাই আমাদের ভিতরে তো কেউ বলে না, আমাদের কেন্দ্রীয় আপনি দেখেন হাসনাত, আমি, নাহিদ, মাহফুজ বা কেউ, আমরা কেউ বলি না এটা নিয়ে। দেখলাম আসলে বলে নাই। তো সার্জিসের ভিতরে তার মানে এটা নিয়ে তার উদারতা আছে। আপনারা সবাই বসেন ভাই, কোনো কিছু নিয়ে যদি সমস্যা আপনারা বসেন, বসে তারপর ঠিক করেন, এই জায়গাগুলোকে ঠিক করেন। কারণ এটা মাথায় রেখেন যে আওয়ামী লীগ যদি ব্যাক করে কেউ এখনকার চাইতে ভালো থাকতে পারবেন না। আর আওয়ামী লীগ ব্যাক করার সুযোগ আপনারা তৈরি করে দিচ্ছেন, আওয়ামী লীগের সে শক্তি নাই, তো এটা করবে ইন্ডিয়া, কারণ ওদেরকে সবসময় ইন্ডিয়া নিজের দল মনে করে। এই কারণে এই জায়গা থেকে যদি আপনি নিজেকে, দেশকে যদি নিরাপদে রাখতে চান, আপনাদের ভেতরে যা মনে চায়, যত মনে চায় দলাদলি, মারামারি, খুনাখুনি যা মনে চায় করেন, আওয়ামী লীগ, ইন্ডিয়া, ইন্ডিয়ার মুক্তিযুদ্ধের ন্যারেটিভ, এখানে এই জায়গায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি ভাই কোনো দলের না, আমার একবার বিএনপি জামাত বানায়, জামাত বিএনপি বানায়। আমি আগে বলেছি আপনাদের সে আমি বাংলাদেশে একমাত্র এক পার্টি করি, সেটার নাম হচ্ছে এন্টি ইন্ডিয়ান পার্টি। আমার রক্তের যে গ্রুপ সেটা ইন্ডিয়া নেগেটিভ।